আপাতত আমরা সবাই সাধারণ কর্মী, আমরা জানি না দলের কি কর্মসূচি হচ্ছে। আমি যখন গ্রামগঞ্জে যাই তখন সাধারণ কর্মীদের সঙ্গে কথা বলি, খোঁজ খবর নিই। গলায় যেন এক রাশ অভিমান দিলীপ ঘোষের। বিয়ের পর সস্ত্রীক দুর্গাপুরে এসে এমনই কথা বললেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ।
আমি জানি না পার্টির কি কর্মসূচি হচ্ছে, এখন তো নির্বাচন চলছে, এখনো কমিটি হয়নি পুরো আমাদের জেলাগুলোতে, তখন নির্বাচনী কর্মসূচি বা রাজনীতিক কর্মসূচি হবে। আমি তো গ্রামে গঞ্জে যাই যখন যেখানে সেখানে সাধারণ কর্মীদের সঙ্গে দেখা করি, কথাবার্তা বলি, তাদের মন মেজাজে খোঁজখবর নিই। পার্টি আমরা সবাই সাধারণ কর্মী, যাকে যে কাজ দেবো আমরা সেটা করবো। আপাতত সবার সঙ্গে যোগাযোগ রাখাটা আমার মনে হয়েছে কাজ, কারণ এরা বেশিরভাগ সময়ই আমি যখন সভাপতি ছিলাম তারা পার্টিতে এসেছেন। বহু লোক কে কোথায় আছে খোঁজখবরই নেওয়া হয় না আজকাল, তো আমি খোঁজখবর নেওয়ার জন্য যাই সব জায়গায়।
স্ত্রী রিঙ্কু মজুমদারের সাথে দিলীপ ঘোষ দলীয় কর্মীদের নিয়ে প্রাতঃভ্রমণ সারলেন দুর্গাপুরের চিত্রালয় ময়দানে। এরপর মায়াবাজারে যোগদান করলেন চা চক্রে। দিলীপ ঘোষের বক্তব্যে পূর্বের মতো ঝাঁঝ নেই কেন? সাংবাদিকদের এই প্রশ্নে দিলীপ ঘোষ বলেন, পার্টিতে যারা দায়িত্বে আছেন তারা বক্তব্য রাখছেন, বিরোধিতা করছেন, তারা রাস্তায় আছেন। আমার কাজটা অন্য। আমি পুরনো কার্যকর্তা হিসেবে সমস্ত কর্মীদের সাথে যোগাযোগ রাখি, খোঁজ খবর রাখি।
হ্যাঁ, বিনা কারণে ঝাঁঝালো বক্তব্য বলতে যাবো কেন? আর সেসব বলার জন্য যারা পার্টির দায়িত্বে আছেন তারা পার্টির বক্তব্যকে রাখছেন, তারা বিরোধিতা করছেন, তারা রাস্তায় আছেন। আমার কাজটা এখন অন্য, আমি পুরনো কার্যকর্তা হিসাবে সমস্ত কর্মীদের খোঁজখবর রাখি, যোগাযোগ রাখি সবার সঙ্গে।
দীঘার জগন্নাথ মন্দিরের উদ্বোধনে গিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করার পর থেকেই দিলীপ ঘোষকে নিয়ে বহু বিজেপি নেতা সমালোচনা করছেন। তিনি বলছেন, তিনি জানতে পারছেন না দলের কর্মসূচি কি হচ্ছে।
আমি জানি না পার্টির কি কর্মসূচি হচ্ছে, এখন তো নির্বাচন চলছে, এখনো কমিটি হয়নি পুরো আমাদের জেলাগুলোতে। তখন।
স্বভাবতই বিভিন্ন মহলে প্রশ্ন উঠছে, তাহলে কি তিনি এখন দলে কোণঠাসা? সেই জন্যই কি তার গলায় অভিমানের সুর? উত্তর দেবে সময়। দুর্গাপুর থেকে Chanchal Chowdhury report, Kanvas Time.
মন যখন যা চায় হাতের কাছে পায়। নালন্দা ফরচুন পার্ক, দরজার সামনে জাতীয় সড়ক, জানলা খুললেই এয়ারপোর্ট, পা বাড়ালেই রেলওয়ে স্টেশন, ইচ্ছে হলেই পছন্দের বাজার, মিনিটের মধ্যে স্কুল, কলেজ, হাসপাতাল। নালন্দা ফরচুন পার্ক, গোপাল মাঠ, দুর্গাপুর, পশ্চিম বর্ধমান। দক্ষিণবঙ্গের বেস্ট লোকেশনে হাতের মুঠোয় উন্নত জীবনযাপন। নালন্দা ফরচুন পার্ক, আপনার একান্ত আপন বাড়ি।
সহজেই স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান Citizen Hospital, Bidhannagar, Durgapur. Helpline number নয় আট শূন্য শূন্য আট নয় সাত আট পাঁচ পাঁচ। অ্যাপয়েন্টমেন্টের জন্য ফোন করুন সাত চার সাত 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 আট তিন নয় তিন দুই কিংবা নয় নয় তিন তিন চার সাত পাঁচ ছয় নয় সাত এই নম্বরে।
প্রিয়জনের অসুস্থতায় দিশাহীন? চিকিৎসার সঠিক দিশা পেতে ফোন করুন seven four triple seven one six one three eight, seven four triple seven one seven one three nine এই নম্বরে। শহর দুর্গাপুরে চিকিৎসার নতুন দিশা life care hospital. Life Care takes care of your health. প্রবীণদের জন্য রয়েছে বিশেষ ছাড়। স্বাস্থ্যসাথী সহ সমস্ত মেডিক্লেম ইন্স্যুরেন্সের চট জলদি সমাধান। অভিজ্ঞ চিকিৎসক মন্ডলীর দ্বারা সঠিক রোগের নির্ধারণ ও চিকিৎসা। সিটি সেন্টারে ডক্টরস কলোনির পাশেই বর্তমানে শহরের চিকিৎসার অন্যতম epicentre Life Care Hospital, passion for care and cure.